আমি অ্যাকচুয়ালি জোরে টানতেছি। ও মাই গড, আমি কিছু দেখতে পারতেছি না।
মানে ফোনের চার্জার ছিল, এই চার্জার কই?
এই ভাই, একটা C to C data cable লাগবে।
ওই ইউনিভার্সাল অ্যাডাপ্টারটা কই? জামান ভাই চায়না যাবো খুঁজতাছে।
ভাই, আমাকে কি একটা ওয়্যারলেস চার্জিং প্যাড দেওয়া যাবে?
হ্যাঁ।
Meanwhile.
কিরে বা, মাল টাল কি আজকে পারাবি না নাকি? কতক্ষণ বয়া থাকুম তর লাইগা?
ভাই আপনি থাকেন ভাই, আমি আইতাছি ভাই, মাল আমার হাতে, যাহেন ভাই জায়গা মতো।
জায়গা মতো তো আসি। কিরে বেড়া, কইতে না কইতে দেখি চলে আইলি। কিরে, এখানে পাসওয়ার্ড কেন? পিন কি এখানে? এই পিন কি এটার? আজকে আমাদের কাছে হংকং বেসড বিও, যা একটি মোবাইল ফোন Accessories brand, সেখান থেকে পেয়েছি আমরা অনেকগুলো Accessories আইটেম, যা আজকে আমরা মোটামুটি একটা ফার্স্ট হ্যান্ড ইমপ্রেশনের চেষ্টা করব, প্লাস আনবক্সিং করে এগুলোর একটা মতামত দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে আছি আমি টেলিফটো তালহা, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। ভাইয়া মাল তো বুঝা পাইছি, সব কারাক, ঠিক আছে। এই মালটাকে গাড়ি থেকে ফেলে দিলাম। এবার দেখি কি কি আছে আজকে আমাদের কাছে। শুরু করতেছি BWOO GaN universal travel adapter, যার মডেলটা হচ্ছে B O dash U C zero eight. এখানে উপরেই একটা টোয়েন্টি ওয়াট আউটপুট ম্যাক্স লেখা একটা এমবসমেন্ট রয়েছে, সো এটা প্রবাবলি ফাস্টার সাপোর্টিং। সো এটার আমরা আনবক্সিং শুরু করি। সো বক্সটা খোলার পরেই একটা প্লাস্টিক ফ্রেমের মধ্যে থাকছে এই ট্রাভেল অ্যাডাপ্টারটা। যারা খুব ফ্রিকোয়েন্ট ট্রাভেলার, দেশের বাইরে ঘোরাফেরা করেন, প্রায়শই অনেক সময় ফেস করেন যে হয়তোবা আপনার চার্জারটা বেসিক্যালি টু পিনের, যদি ইউকেতে থাকেন তাহলে প্রবাবলি আপনি দেখতেছেন যে আপনার চার্জার পিনটা এরকম। সো এই সলিউশনটার জন্যই বেসিক্যালি এই ট্রাভেল অ্যাডাপ্টারগুলো। বেসিক্যালি ট্রাভেল অ্যাডাপ্টার এটা GaN twenty watt, but still এটার সাইজ যথেষ্ট কম্প্যাক্ট, একশো ছাব্বিশ গ্রাম মাত্র ওজন। সো এই ট্রাভেল অ্যাডাপ্টারটা basically world wide universal socket, easily switching into four different plugs. শুরুতেই হচ্ছে যদি ফার্স্টের এই লিভারটা ধরে টান দেন, সো এখানে হচ্ছে এটা ইউএস, আর আপনি যদি এটাকে ভিতরের দিকে একটু টুইস্ট করে দেন তাহলে এটা হয়ে গেল Australian socket basically. R for the second one that is U K, তিনটা পিন। এই প্লাস্টিক পিনটার কাজ কি আমার খুব একটা আইডিয়া নেই, but these are the two ones, ওই অ্যানোড ক্যাথোড বা পজিটিভ নেগেটিভের যেটা আর কি। And this is the fatty third one, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশে মোস্টলি ওয়াইডলি ইউজ হয় এখন। সো এই ট্রাভেল অ্যাডাপ্টারের এই নিচের দিকে বেসিক্যালি এখানে তিনটা ইউএসবি রয়েছে, একটা হচ্ছে ইউএসবি টাইপ সি আর দুইটা হচ্ছে full size U S B port. Basically type সিটা দিয়ে আপনি টোয়েন্টি ওয়াট ফাস্ট চার্জিংটা পেয়ে যাবেন, টাইপ এ গুলো দিয়ে হচ্ছে এইটিন ওয়াট ম্যাক্স। এই ইউনিভার্সাল ট্রাভেল অ্যাডাপ্টারটায় বেশ কিছু ফিচার্স রয়েছে, যেমন built in auto resetting fuse, overheating protection, over current protection, short circuit protection and over charging protection. So অনেক অনেক প্রোটেকশন রয়েছে, অনেকগুলো ফিচার রয়েছে, অনেকগুলো পোর্ট আছে, আর মানে পাস থ্রু করার জন্য অনেকগুলো অপশনস আছে। বাট যেটা নাই সেটা হচ্ছে আমার দেশের বাইরে ঘুরতে যাওয়ার টাকা। So this thing comes with a twelve months warranty or a year, three sixty five days, and the price is মাত্র বাইশশো টাকা। সো নেক্সট প্রোডাক্টে যাওয়ার আগে এবার বিও সম্পর্কে একটু জেনে নেই। বিও হচ্ছে একটা Hong Kong based international brand, যারা ইউরোপ অ্যান্ড আমেরিকান কন্টিনেন্টে one of the largest distributors for mobile accessories. World wide একশো বিশটার উপরে দেশে বিও অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করে যাচ্ছে। বিওর ইউকেতে একটা আর এন ডি ল্যাব থাকায় বা রিসার্চ সেন্টার থাকায় বেসিক্যালি সব প্রোডাক্টগুলোর যেই ডিজাইন বা সার্টিফিকেশনগুলো রয়েছে এগুলো একদমই to the point. So quality and সার্টিফিকেশনে there is no compromise. Additionally যদি কোনো স্পেশাল সার্টিফিকেশনের কথা মেনশন করতেই হয় তাহলে ডেফিনেটলি মেনশন করতে হবে ইউকেসিএ। এই সার্টিফিকেশনটা ইউরোপে আপনার রিটেল বা অ্যাটলিস্ট টেকনিক্যাল রিটেল বিজনেসের জন্য this is a very must. এই সার্টিফিকেশন ছাড়া আপনি ইউরোপে আপনার এই Accessories অথবা এই টেকনিক্যাল রিটেল বিজনেসটা অপারেটই করতে পারবেন না। বিওর এন্টায়ার গ্লোবাল সেলের থ্রি থাউজেন্ড প্লাস প্রোডাক্ট লাইন আপের মধ্যে গ্লোবালি সেলের সিক্সটি ফাইভ পার্সেন্টই দখল করে নিয়েছে ইউরোপ অ্যান্ড আমেরিকান কন্টিনেন্টেই। এবং এত বড় একটা প্রোডাক্ট লাইন আপ থাকার কারণ হচ্ছে দুই হাজার পাঁচ থেকে তারা ম্যানুফ্যাকচারিং স্টার্ট করে। এছাড়া পাশাপাশি দুই হাজার আট সালে বিও এমএফআই সার্টিফিকেশন অথবা যে অ্যাপল প্রোডাক্টস যে কম্প্যাটিবল যে পেটেন্টটা সেটার একটা লাইসেন্স পেয়ে যায়। So the thing is basically আপনি ট্রাভেল অ্যাডাপ্টার থেকে শুরু করে বিওর যত cables or adapters or whatever the accessories are সেগুলো আপনি ইজিলি অ্যাপল ডিভাইসেসে সেফলি ইউজ করতে পারবেন। অ্যান্ড এমএফআই যদি আপনি না বুঝে থাকেন তাহলে it's made for iPhone. And এই প্রোডাক্টের অথেন্টিসিটি নিয়ে যদি আপনার কোনো পরিমাণ দ্বিধাদ্বন্দ্ব থাকে, ডাউট থাকে, তাহলে এই প্রত্যেকটা বক্সেরই সাইডে এরকম করে একটা কিউআর পাবেন, কিউআরের নিচে আরও একটা কিউআর আর নিচে একটা স্ক্র্যাচ, এখানে একটু ঘষাঘষি করলে নিচে একটা নাম্বার পাবেন, ওই নাম্বারটা এই কিউআর স্ক্যান করে আপনি ইনপুট করলে এইটার অথেন্টিসিটি বা ভেরিফিকেশনটা এনশিওর করতে পারবেন। So you are very much good to go with the authenticity for this products. So the next one, B O GaN dual port charger P D seventy watt Q C twenty two point five watt, যার মডেল হচ্ছে B O C D A two two four. So let's unbox this one as well.
ওকে, সো বক্সে এখানে আরও একটা প্লাস্টিক, এটা কি বলবো, প্লাস্টিক একটা ফ্রেমের মধ্যে the adapter itself and সাথে একটা ইউজার ম্যানুয়াল। চার্জার অথবা চার্জিং অ্যাডাপ্টারের জন্য ম্যানুয়াল খুব একটা দরকার পড়ে কিনা জানি না, I mean হয়তো বা ম্যানুয়াল দরকার হতে পারে কত ডিগ্রি অ্যাঙ্গেল থেকে আপনি একটা কেবল এখানে ইনসার্ট করবেন। সেভেন্টি ওয়াট হিসেবে এটা যথেষ্ট কম্প্যাক্ট, অনেক light weight. After GaN charger, GaN চার্জারগুলো sometimes একটু ওয়েট হয়, হালকা হলেও একটু ওয়েট হয়। তো এইখানে যেই টাইপ সিটা রয়েছে, টাইপ সিটা উপরে, ভিতরে লেখাও রয়েছে এখানে পিডি সেভেন্টি ওয়াট, অ্যান্ড নিচেরটা হচ্ছে ইউএসবি এ, একটা full size twenty two point five watt charging output at best. আর নিচে যদি আপনার আরেকটু ক্লিয়ার করে দেখতে হয় তাহলে এই প্লাগের ঠিক এখানেই আরও বেটার এনগ্রেভ করে লেখা আছে জিনিসগুলো। So that's that. এই চার্জারের বডিটা যেটা রয়েছে এইখানে হচ্ছে it is sort of frosted finishing, frosted plastic finishing আর কি। প্লাস্টিকটা ফিলস গুড, সলিড। ওয়েটটা নিয়ে যদি কোনো এক্স্যাক্ট নাম্বার বলতে হয়, মাত্র একশো আঠারো গ্রাম ওজন, seventy watt max output for type C and twenty two point five watt for the U S B C, sorry U S B A. আপনি যদি দুইটা পোর্টই প্যারালাল ইউজ করতে থাকেন, ইউএসবি টাইপ সি দিয়ে আপনি ফর্টি ফাইভ ওয়াট ম্যাক্স পাবেন, টাইপ এ দিয়ে হচ্ছে ফিফটিন ওয়াট ম্যাক্স পাবেন, in total sixty watt. So আপনার এই পোর্টগুলোর যদি ফুল পটেনশিয়াল নিতে হয় তাহলে এই দুটোকে আলাদা আলাদা করে ইউজ করতে হবে, অর এলস টু দশ ওয়াটের স্যাক্রিফাইস হবে আর কি ইন টোটাল। এই গ্যান চার্জারটা যদি আরও এক্সট্রা কিছু ফিচার অ্যাড করতে হয় সেটা হচ্ছে যে P C flame retardant casing, basically this case which I am meaning, and double layer heat insulation রয়েছে এই চার্জারটার মধ্যে। এছাড়া over voltage, short circuit and over heating protection রয়েছে, just like the travel adapter, and intelligently switches to charging overnight. So আপনার যদি আমার মতো বদভ্যাস থাকে যে সারা রাত ফোন চার্জে দিয়ে রাখবেন, so automatically this adapter actually utilizes itself, যে আপনাকে খুব লো ওয়াটেজ একটা আউটপুট দিতে হবে সো that ফোনটা ওভারচার্জ না হয় বা ওভারহিট না হয়, ফোনের ব্যাটারি হেলথ যেন বেটার থাকে অ্যাটলিস্ট। সো দেখি এটার সাথে কোনো একটা কেবল অ্যাড করা যায় কিনা। So let's start with B O type C to type C, যার মডেল হচ্ছে B O dash X three two five C dash C, অর্থাৎ এটা হচ্ছে একটা type C to C cable. এইখানে একটা অ্যাটমসফিয়ার অ্যারোমেথার অ্যারোমা থেরাপি, সরি ভাই ইংলিশে পড়ি নাই তো। পেছনে যে ছবিটা আছে এখানেও খুব aromatic air freshener fragrance type কিছু একটা মানে ইন্ডিকেট করতেছে। So let's open it to see what this thing actually is. Charging cable ভাই, ফ্রেগ্রেন্সের কি, তারপরে দেখি what it offers. Box থেকে কেবলটা বের করার সাথে সাথে I am already smelling the smell. জিনিসটা যেটা হচ্ছে যে গোলাপ জলের মতো ঘ্রাণ আসতেছে। সো বিওর মতে যদি এমন হয় যে পিসিবিতে সারাদিন অফিস করার পর যখন আমি বাসায় যাব, ফোনটা চার্জ দিব, চার্জে লাগানোর পর পরই এটার থেকে যে অ্যারোমা থেরাপিটা আসবে, so that will make me refreshing, energetic after the whole long day. Camera এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে দুটোটা পোর্টেই একটা অন অফ সুইচ রয়েছে। এটা যদি আপনারা অন করে রাখেন তাহলে বিওর ক্লেম হচ্ছে ছয় মাস পর্যন্ত আপনারা এই অ্যারোমা থেরাপি অ্যারোমা থেরাপি পাবেন, আর যদি আপনারা অফ করে রাখেন তাহলে এক বছর পর্যন্ত আপনারা এই অ্যারোমা থেরাপি পাবেন। সো এবার অ্যারোমা থেরাপি বাদ দিয়ে একটু টেকনিক্যাল থেরাপিতে চলে আসি, দেখি এটার চার্জিং স্পিড কীরকম। সো এই কেবলটা প্লাগ ইন করার আগে আরেকটু কিছু বলে নেই। কেবলটা এক মিটারের চেয়ে সামান্য বড়, it's actually one point two meter, আর এটার ম্যাক্সিমাম পাওয়ার ক্যাপাসিটি হচ্ছে two forty watts, which is a huge number. দুইশো চল্লিশ ওয়াটের এখন ল্যাপটপের অ্যাডাপ্টারও হয় না। So let's try this BO GaN seventy watt charger and two forty watt aroma therapy cable. এইখানে আরেকটা জিনিস, এটা উপরে থাকলে আপনার জন্য হয়তো বা ভালো লাগবে, এই যে লাল নীল হলুদ সবুজ আলো জ্বলছে, রঙিন জীবন বাতি, মানে আর জিবি রঙিন জীবন বাতি। কেবলটা যেহেতু দুইশো চল্লিশ watt supported, so it's thick, very thick. থাক, আর আর কিছু না বাড়াই। এই অ্যাডাপ্টার বা ব্রিক যেটাই বলেন না কেন, এটার প্রাইসটা স্কিপ করে গিয়েছিলাম। এটার প্রাইসটা হচ্ছে টোয়েন্টি টু হান্ড্রেড, বাইশশো টাকা। Comes with a twelve months, three sixty five days or a year warranty. আর কেবলটার প্রাইস হচ্ছে এইট ফিফটি টাকা with aroma therapy, two forty watt charging support and দুই পাশেই আর জিবি। সো বিওর ক্লেম হচ্ছে এই কেবলটা বেশ স্ট্রং আর রিজিড। সো আপনি এটা যদি রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করতে চান তাহলে আপনার সারাদিনের যে রেজ, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন যা রয়েছে আপনি এভাবে আমি অ্যাকচুয়ালি জোরে টানতেছি, এভাবে টেনে আপনি টেস্ট করে দেখতে পারেন। So the thing is it won't lose, it won't break. হয়তোবা ওয়ান পয়েন্ট টু মিটার থেকে ওয়ান পয়েন্ট থ্রি মিটার হয়ে যেতে পারে, বাট <laughs> আপনি চার্জ দিতে পারবেন। এখন ধরেন এতক্ষণ তো টাইপ সি টু সির সলিউশনটা দেখলাম, এখন যারা ওল্ড মানি উচ্চমার্গীয় বংশের লোকজন ছিলেন, I mean iPhone fourteen series পর্যন্ত যারা ইউজার, তাদের সলিউশন কি? তাদের জন্যই রয়েছে বিওর টাইপ সি টু লাইটনিং পোর্টের কেবলটা। এক মিটার লেন্থের এই কেবলটা ম্যাগনেটিক, মডেল হচ্ছে B O X three one one C L, C L অর্থাৎ সি টু লাইটনিং। সো খোলার পর একটা প্লাস্টিক ফ্রেমের ভিতরে the cable itself, খুবই সুন্দর র্যাপ করা কেবলটা। সো দেখা যাচ্ছে যে এই যে আমি টানতেছি বাট আবার অটোমেটিক লেগে যাচ্ছে তার ভালোবাসার মতো। থিং is যে এটা ট্যাঙ্গেল হলেও it will eventually be attached at any sort in any form. এটা একটু লেন্থ ছোট, এক মিটার কেবল, আর এটার ম্যাক্সিমাম পাওয়ার আউটপুট ক্যাপাসিটি হচ্ছে টোয়েন্টি সেভেন ওয়াট। আইফোনে টোয়েন্টি সেভেন ওয়াটের বেশি লাগে না। সো এখানে আমি একটু বদমাশি যেটা করছি সেটা হচ্ছে ট্রাভেল অ্যাডাপ্টারটা এখানে লাগাইলাম, ট্রাভেল অ্যাডাপ্টারের উপরে যেহেতু পাস থ্রু আছে সো সেভেন্টি ওয়াট গ্যানটাও লাগাই দিলাম। এখন টাইপ সিতে দিলাম বসা, আর উচ্চ মার্গীয় লাইটনিং যুক্ত একটা ফোনে seventy seven percent charge charge হচ্ছে বেসিক্যালি। সো আপনার যদি কেবল একটু শর্ট করার প্রয়োজন মনে হয় যে আপনি পাওয়ার ব্যাংক ইউজ করবেন, তাহলে you can just fold it and make it short as this is a magnetic cable. এই কেবলটাতেও ওয়ারেন্টি রয়েছে বারো মাস, তিনশো পঁয়ষট্টি দিন, এক বছর, যেভাবে বলেন না কেন। আর প্রাইস হচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকা। So yeah, this is, I would say, a bang for buck for a lightning cable. I would say this should be your choice, because আইফোনে টোয়েন্টি সেভেন ওয়াটের বেশি লাগেও না, এর বেশি চার্জ নেয়ও বলে মনে হয় না। প্রবাবলি টোয়েন্টি সেভেনই অ্যাট বেস্ট নেয় দেখে টোয়েন্টি সেভেনই বানায় সবাই। সো জাস্ট সি কত সুন্দরভাবে একদম স্মুথ সাটেল ওয়েতে এটা এখন। So the product that I am introducing right now is basically a product for those who are often confused with themselves, with their uh, environment, with their friends, with their family. Uh, এই প্রোডাক্টগুলা কাদের জন্য এটা দেখলে বুঝবেন। বেসিক্যালি খুবই আনকমফোর্টেবল একটা জিনিস, but the thing is basically this is B O four in one fast charging data cable, type C to type C, lightning and a lighter. So you can guess it right, এই লাইটারটা আপনি মাল্টিপারপাস জিনিসের জন্য ইউজ করতে পারবেন। সো আনবক্স করতে করতে এটার একটু স্পেসিফিকেশনগুলো বলে ফেলি। এটা বেসিক্যালি একটা one point two meter long cable. এটার ম্যাক্সিমাম পাওয়ার আউটপুট হচ্ছে টাইপ সি টু টাইপ সিতে সিক্সটি ওয়াটস, আর আইফোন বা লাইটনিং পোর্টের জন্য হচ্ছে twenty seven watts. Nylon braided cable, এটাতে কোনো ম্যাগনেটিক অ্যালুমিনিয়াম বা ওরকম কোনো ব্যাপার স্যাপার নাই। কেবলটা ফিলস ভেরি প্রিমিয়াম। এখানে একটা টাইপ সি থেকে লাইটনিং এ কনভার্ট করার জন্য একটা কনভার্টার রয়েছে, আর এই পাশে রয়েছে that confusing guy of the family, সেটা হচ্ছে একটা লাইটার, তার নিচে আরেকটা টাইপ সি। আমি বলবো is of access, আপনি সি টু সি ইউজ করতে পারেন, সি টু লাইটনিং ইউজ করতে পারেন, অথবা লাইটনিং টু লাইটার ইউজ করতে পারেন, which ever you want. আচ্ছা, আগে একটু type C to C try করি how it feels. আমার Samsung A thirty six has maximum charging capacity for forty five watts. এটা একটু প্লাগ ইন করে দেখি if it hits forty five watts. Yes, it does. এখানে ব্যাটারিতে super fast charger two point o connected, forty nine minutes until full. So yeah, this thing is working very good, charging on forty five. আইফোনে আবার একটু পাওয়ার দেওয়ার চেষ্টা করি, iOS twenty six, seventy seven percent charge. Okay, এইবার the moment of truth. এখন হচ্ছে এই কেবলটাকে টোটালি আমরা সোয়াপ করে দিব to see how this lighter works. To those যাদের বাসায় দরকার, অফিসে দরকার, পাওয়ার ব্যাংকের সাথে দরকার, যারা লাইটার পদে পদে হারিয়ে ফেলেন বা কিনতে কিনতে অস্থির হয়ে যাচ্ছেন, তাদের জন্য এই জিনিসটা। এই বেসিক্যালি এখানে একটা ফায়ার সুইচ রয়েছে, you once click it, it starts turning red, so means it's heating, or you can just, that's how it is. So এইটার পটেনশিয়ালিটি ট্রাই করার জন্য দড়ির উপরে আমার কলিগসরা আগরবাতি নিয়ে আসছে, ডেনিম আগরবাতি। I don't know how it is denim, but the thing is okay, Let's fire it up. Already এটা এটা be careful, heats up very much. বাচ্চাদের আশপাশে রাখবেন না, প্রবাবলি আগরবাতি হওয়ার কারণে একটু বেশি টাইম লাগতে পারে, but you can see smokes are coming as heat is heating it. But the thing is you get all in one solution, type C to C, type C to lightning and type C to lighter. So ওই কনফিউজ থাকতে থাকতে এটার ফ্রেম থেকে সরায় ফেলছি, কিন্তু এখন মনে পড়ছে ওটার প্রাইস হচ্ছে নয়শো টাকা and still comes with a twelve months, three sixty five days or a year warranty. And এরপরে চলে আসছে আমাদের সাথে B O MagSafe wireless quick charging power bank. এটার ক্যাপাসিটি হচ্ছে টেন থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ার আর এটার মডেল হচ্ছে B O dash P forty nine. So let's unbox this thing. So plastic ফ্রেমটার পেছনে একটা type A to C charging cable রয়েছে, most probably to charge this power bank. পেছনে entirely it's white with a lightning cable attached and also a type C. This is very compact, being a ten thousand milliampere power bank, basically wireless power bank. ওজনটা যথেষ্ট কম, মাত্র দুইশো এগারো গ্রাম। অ্যান্ড যদি বলতে হয় নেকেড অথবা ট্রান্সপারেন্ট একটা ডিজাইন রয়েছে। This basically glass tempered আর কিছু একটা হবে। Let's try this out. So আমাদের কাছে এই পাওয়ার ব্যাংকটা টেস্ট করার জন্য একটা উচ্চমার্গীয় আইফোন ফোরটিন আছে। এটা ইউজ করার জন্য ইনস্ট্রাকশন হচ্ছে প্রথমে উপরে একটা বাটন আছে, বাটনটা ক্লিক করতে হবে। আর বাটনের পাশে একটা ইউএসবি টাইপ এ আর একটা ইউএসবি টাইপ সি রয়েছে। Probably you can get both input and output. এটা আমরা এখন একটু টেস্ট করব। সো ওয়্যারলেস মোডে পাওয়ার ব্যাংকটা আপনাকে fifteen watt max wireless output দিতে পারবে অ্যান্ড ওয়্যার্ড মোডে টাইপ সিতে টোয়েন্টি ওয়াট পেয়ে যাবেন আর লাইটনিং পোর্টে পেয়ে যাবেন twelve watts. For a power bank and getting along with your emergency power, this is very good enough. আমি নিজেই আমার মানে মেইন পাওয়ার সোর্স হিসেবে টোয়েন্টি ওয়াটই ইউজ করি, সো this is great. আর এছাড়া পোর্টসগুলোতে আপনি টাইপ সিতে ইনপুট দিতে পারবেন এইটিন ওয়াটস আর আউটপুট নিতে পারবেন বেসিক্যালি টোয়েন্টি ওয়াটস। টাইপ এতেও পেয়ে যাচ্ছেন আপনি twenty watts. So the magnet is strong enough, I would say, to hold a phone. আপনি হয়তোবা জাস্ট এভাবে মানে পাওয়ার ব্যাংকটা ধরেও ফোনটা ইউজ করতে পারবেন। বিওর মতে এই পাওয়ার ব্যাংকের যে ম্যাগনেটস, এটার টেন নিউটন সাকশন ফোর্স আছে। যদিও এই টার্মটার সাথে আমি মোটেও রিলেটেবল না, but probably something good enough. এই প্রোডাক্টেরও সেম টুয়েলভ মান্থসের warranty, three sixty five days, আর এটার প্রাইস হচ্ছে অনলি তেত্রিশশো টাকা for ten thousand milliampere MagSafe type C power bank, lightning port, যেই যেটাই বলেন। ও মাঝখানে এখানে একটা ডিসপ্লে আছে, এখানে চার্জিং এখন সিক্সটি নাইন পার্সেন্ট। আনফর্চুনেটলি কিভাবে কি হয়েছে জানি না, বাট এখানে একটা ডিসপ্লে আছে, you can see the charge of amount of charge you have actually. So the last thing for today is B O three in one foldable wireless charger, smart chip, multiple security protection. এটার মডেল হচ্ছে B O dash W L nineteen. So let's unbox this thing. এটার সাথেও একটা কেবল আছে। It's much better than the previous one and much longer, probably a meter. Now the charging station itself. Okay, so box থেকে বের করার পর this thing is, uh, you see it's absolute flat, but uh, once you pull this up, এই আর পেছনে এখানে খাড়া রাখতে পারবেন। অ্যান্ড এইখানে হচ্ছে এই this thing is basically for uh, your Apple Watch. আপনি যদি এখানে Apple Watch charge দিয়ে থাকেন তাহলে এখানে ম্যাক্স ওয়াচটা দুই ওয়াটে চার্জ করতে পারবেন। আর এখানে একটা ডুয়াল কয়েল ম্যাগনেটিক আর ওয়্যারলেস চার্জিং সলিউশন আছে, এখান থেকে আপনি maximum fifteen watt power output পেয়ে যাবেন। আর এইখানে হচ্ছে for your precious AirPod, so এইখানে আপনি পাওয়ার আউটপুট পেয়ে যাচ্ছেন five watts. So let's try this. এখানে একটা টাইপ সি আছে, so you plug it in here and voila, এখানে একটা ইন্ডিকেটর লাইট আছে as you can see. Okay, so এখানে একটা থ্রি স্টেপ লাইট স্ট্রিপ আছে। সো এখানে this is the first step, একদম dimmed, the second one is light dimmed, and the third one is the brightest, like my probable future. Basically এতটাও ব্রাইট না, ও মাই গড আমি কিছু দেখতে পারতেছি না, not that much. And the fourth স্টেপে এখানে হচ্ছে বেসিক্যালি লাইটটা অফ হয়ে যায়। So let's try with our উচ্চমার্গীয় iPhone. Voila, wireless charging. যদি প্রাইস নিয়ে কথা বলতে হয় টোয়েন্টি ফাইভ হান্ড্রেড টাকা, পঁচিশশো টাকা, definitely with a year warranty. Altogether আজকে যতগুলো প্রোডাক্ট এখানে শোকেস করা হয়েছে বা ফার্স্ট ইমপ্রেশন দেওয়া হয়েছে, এই প্রত্যেকটা প্রোডাক্টই আপনি বিও বাংলাদেশের অফিসিয়াল দারাজ পেজ থেকে আপনি পেয়ে যাবেন। ইলেভেন ইলেভেন সেলে এই প্রোডাক্টগুলোর প্রাইসগুলো যথেষ্ট পরিমাণে ডিসকাউন্টেই আপনাদের জন্য থাকবে, অ্যান্ড ডেফিনেটলি ডিসকাউন্টের সাথে ওয়ারেন্টি তো আছেই। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো টেলিফোটো লেন্স থাকা বা না থাকা নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
Bye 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 bye.